আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ওই বান্দা ওই বান্দের আমল নামায় ৪,৫০০ নেকি লেখা দিবে। এ মুসলমান আল্লাহর গোলাম, কৃপণ হওয়ার সুযোগ নাই, দানশীল হওয়ার সুযোগ ইসলামে আছে। তার মানে তুমি দিবা 1 টাকা, আমি আল্লাহ দিব তোমার 700 টাকা। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ থেকে আয়াত নিয়ে আসছেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। কৃপণ হওয়ার সুযোগ নাই, দানশীল হওয়ার সুযোগ ইসলামে আছে। কথা বলেন ঠিক কিনা? কৃপণ যদি হন, বুজুর্গানে দিনেরা বলেন, বখিল আর বুয়াদ জাহেদ বাহারু আবার বেহেশতি নাবাসাত বহুকমি খবর। যদি কোনো ব্যক্তি দুনিয়াতে কৃপণ হয়, আল্লাহ রাস্তায় যদি দান না করে, আমার আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওই ব্যক্তি বখিল, ওই ব্যক্তি কৃপণ। জলে স্থলেও যদি আবাদত করে, মাথা ঠেকায় 24 ঘন্টা যদি আবাদত করে, আমার আল্লাহ একটা আবাদত কবুল করবে না। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বখিল হওয়ার, কৃপণ হওয়ার কোন সুযোগ, জোরে বলেন, জোরে বলেন, আছে? আছে? কৃপণ হওয়ার কোন সুযোগ নাই। কেন কৃপণ হব রে? আমার যেই ধন সম্পদ আছে এগুলোর মালিক তো আমি না, এগুলোর মালিক জোরে জোরে বলো কি? পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। কথা কন ঠিক না বেঠিক? পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। এই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। জোরে বলেন ঠিক না ঠিক? পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। এ মুসলমান আল্লাহর গোলাম, টাকা পয়সার প্রকৃত মালিক আমি না, প্রকৃত মালিক আমার আল্লাহ। দয়া কইরা মায়া কইরা আল্লাহ আমারে দান করছে। কৃপণ যদি হও রে ভাই, কৃপণতা যদি করো, আল্লাহ রাস্তায় যদি দান না করো, কারণে টাকা পয়সা কম ছিল না রে ভাই, কারণের টাকা পয়সার মতো টাকা পয়সার মালিক কেউ হইতে পারে নাই, পারবেও না। এত টাকা পয়সা হওয়ার পরেও আল্লাহ কারণের মাল গুলো কারণের মাথার মধ্যে গলার মধ্যে ঝুলাইয়া দিয়া কারণের স্বর্ণগুলো আল্লাহ বালুর সঙ্গে মিশাইয়া দিছে। কিয়ামত পর্যন্ত কারণের সম্পদগুলো কারণের গলার মধ্যে ডলাইয়া দিছে। আর ঝুলাইয়া দেওয়ার কারণে প্রতিদিন পাইলিং করে করে নিচে যাচ্ছে। চিৎকার মেরে বলো নাউজুবিল্লাহ। এ মুসলমান আল্লাহর গোলাম, এখন আপনি আমারে প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ রাস্তায় দিলে কি হবে? শোনেন, আমি বলি নাই, নবীর সাহাবীরা আল্লাহর নবী কয়, আল্লাহ পাক বললেন যেই ব্যক্তি আমারে 1 টাকা দেবে আমি আল্লাহ তোরে 10 টাকা দেব। জোরে কোন সুবহানাল্লাহ। কয় টাকা দিবে জোরে কোন? পৃথিবীতে কেউ নাই আপনি 1 টাকা দিলে 10 টাকা দেয়, কেউ আছে রে ভাই? দেয় না। আল্লাহ বলেন তুই দিবি আমার 1 টাকা, আমি আল্লাহ দিব 10 টাকা। আল্লাহ পাকের কাছে নবীজি ডাক দিয়ে বলে, আল্লাহ এটাতে হবে না, আরো বাড়ায়া দেওয়া লাগবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব যাও যাও, আমি আল্লাহ বাড়ায়া দিলাম, 1 টাকা দিবা, আমি আল্লাহ তোমারে 25 টাকা দিয়ে দিব। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, যা যা 25 গুণ দিয়ে দিলাম, 25টা দিয়ে দেব। নবী কয়, আল্লাহ হবে না, হবে না, আরো বাড়ায়া দাও। আমার আল্লাহ বলেন, যা 50 দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, আরো আস্তে কয় আল্লাহু আকবার। আল্লাহ পাকের কাছে নবী কয়, আল্লাহ হবে না, আরো বাড়ায়া দাও। সুবহানাল্লাহ খান। কেমন যেন বাবার কাছে টাকা চাইছে, আমার সন্তান মাঝে মধ্যে আমার কাছে টাকা যা, 2 টাকা দিলে কয় হবে না, 5 টাকা দাও। 5 টাকা দিলে মাঝে মাঝে কয় হবে না, 10 টাকা দাও। 10 টাকা দিলেও হয় না, এখন কয় 20 টাকা দাও। আবার কোনো কিছু ওয়াশ টোয়াশ হইলে কয় 20 টাকা চলবে না, 50 টাকা দাও। 50 টাকা দিলেও মাঝে মাঝে চলে না, কয় নিয়ে যাও, সদাই কিনে দাও। কথা গণ আছে না নাই? জোরে বলেন। আমার আল্লাহর কাছে আমার নবী কয়, আল্লাহ 50 দিলে হবে না, আরো বাড়াইয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, হাবিব যাও যাও বাড়ায় দিলাম, 70 দিয়ে দিলাম। নবী কয় আল্লাহ হবে না, হবে না, আরো বাড়ায় দাও। আমার আল্লাহ কয় যাও দোস্ত, তোমারে খুশি করার জন্য 100 গুণ দিয়ে দিলাম। আমার নবী কয় আল্লাহ হবে না, আরো বাড়ায়া দাও। আমার আল্লাহ কয় দোস্ত কি দিলে বারবার তুমি নিজেই কও। আমার নবী কয় আল্লাহ আমি বলবো কেন, আমি চাই ঠকমু কেন, তুমি কও। সুবহানাল্লাহ কন। কিছু কিছু মানুষের কাছে চাইলে ঠকা লাগে, না চাইলে বেশি পাওয়া যায়। কথা কন, কথা কন, কথা কন, ঠিক না বে ঠিক? বড় একটা মাছ আইনা আমগর সভাপতির সামনে হাজির করবেন, যদি পছন্দ হয়ে যায়। টাকা চাইলে আপনি ঠকবেন, না চাইলেই বেশি দিব। কথা কন ঠিক না বে ঠিক? মাছের দাম যদি হয় 2000, খুশি হইলে পকেট থেকে বাইর করে দিব 5000। কথা কন, কথা কন, ঠিক না বে ঠিক? মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহর কাছে নবী ডাক দিয়া বললা আমি চামু কেন, তুমি কও। আল্লাহ কয় যাও দোস্ত, 700 গুণ বাড়াইয়া দিলাম। সুবহানাল্লাহ। কত গুণ, কত গুণ? তার মানে তুমি দিবা 1 টাকা, আমি আল্লাহ দিব তোমারে 700 টাকা। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহ পাকের কাছে নবী কয় আল্লাহ গো আর একটু বাড়াইয়া দাও। সুবহানাল্লাহ কোন। আমার আল্লাহ কয় যাও দোস্ত, এত দিলাম যখন তোমার আউশ মিটল না রে দোস্ত, যাও যাও যাও, আমি এই পরিমাণ দেব যেই পরিমাণ হিসাব তুমি কোনোদিন করতে পারবে না, বেগাইরে হিসাব ক্যালকুলেটর ধরবে না, এমন পরিমাণ আমি আল্লাহ দিয়ে দেব। আমরা নিতে রাজি আছি না নাই? কারা কারা নিতে রাজি নাই হাত তুলে দেখাই। ওই যে রাজি না, তাহলে বোঝা গেল দুই চারজনে ভুলে তুলছে। আমরা নিতে রাজি আছি না নাই? জোরে বলেন, কারা কারা নিতে রাজি আছি? দুইটা হাত তুলে আল্লাহর দেখায় দে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এ আমার মুসলমান বন্ধুগণ, আপনি জবান খুলে বলেছেন আল্লাহ আমি নিতে চাই, মালিক তুমি আমারে দিয়ে দাও। তাহলে মালিক বেগাইরে হিসাব দিয়ে দেবে। জোরে বলেন কি দিয়ে দিবে? বেগাইরে হিসাব দিয়ে দিবে। আল্লাহর কথা বিশ্বাস হয় না হয় না? দুনিয়ার সবাই মিথ্যা কথা বলতে পারে ভাই, আমার আল্লাহ কখনো মিথ্যা কথা বলে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নিজে কালামের পাকের মধ্যে বলেন, ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা আল্লাহর সে সত্য কথা আর কেউ বলতে পারে না। জোরে জোরে বলেন না কেন সুবহানাল্লাহ। তার আল্লাহর সে বড় সত্য কথা আর কেউ বলতে পারে না। এ মুসলমান, আল্লাহ বলেন আমি দিয়ে দেব। কি পরিমাণ দিব? বেগাইরে হিসাব দিয়ে দিব। যার হিসাব তোমার ক্যালকুলেটর ধরবে না, তুমি হিসাব করে পাইবা না, এই পরিমাণ আমি আল্লাহ তোমারে দিয়ে দেব। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই আল্লাহর বেগাইরে হিসাব পরিমাণ নেওয়ার রাজি আছি না নাই? যদি রাজি থাকি ভাই, আল্লাহ তাআলা যে সহায় সম্পত্তি আপনাকে আমাকে দান করেছে, যে টাকা পয়সা আল্লাহ দান করেছে, আল্লাহ বলেন ওটার প্রকৃত মালিক আমি। আমি আল্লাহ তোর কাছে চাইলাম, তুই দিয়া দেবি, আমি আল্লাহ খুশি হয়ে যাব। কি পরিমাণ খুশি হবে রে ভাই! টাকা পয়সা দিয়েছেন আল্লাহ, আবার আল্লাহ যখন চাইলো আপনি যখন দিয়ে দিলেন, মাওলা খুশি হয়ে কয় তুই দিলি এক টাকা, আমি আল্লাহ তোর দিব বেগাইরে হিসাব কি পরিমাণ দেব? আমি আল্লাহ পরিমাণ বললাম না, কোন পরিমাণে যেহেতু রাজি না, আমি আল্লাহ বেগাইরে হিসাব দিয়ে দেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।